হযরত ইমাম মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহির একটা ওয়াকিয়া মনে পড়লো। তিনি রোজা রেখেছিলেন, নফল রোজা। দেখতেছেন একটা ছোট বাচ্চা পানি বিক্রি করছে, কাঁধের মধ্যে পানির একটা থলে নিয়ে বিক্রি করছে। সবাইকে বলছে একটু পানি নেন, একটু পানি খরিদ করুন, আপনি যদি আমার থেকে পানিটা এক টাকা বা এক দেড়হাম বা এক পয়সার বিনিময় কিনেন, আল্লাহ আপনার উপর রহমত নাজিল করবে। বাচ্চাটা এটা বলে সব জায়গায় ফিরছে, কেউ পানি কিনছে না। হযরত ইমাম মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় তবকার একজন আল্লাহর ওলি, অনেক বড় বুজুর্গ। তিনি তেনার মুরিদানদেরকে, ভক্তদেরকে নিয়ে, ফলোয়ার্সদেরকে নিয়ে যখন যাচ্ছেন, দেখলেন বাচ্চাটা ডাকছে, কেউ আছো কি, আমার পানিটা একটু নিবা, এক দেড়হাম এক পয়সার উসিলায়, একটা টাকার উসিলায় তুমি কি পানিটা কিনবা, খরিদ করবা, আল্লাহ এটার বিনিময় তোমার উপর রহমত নাজিল করবেন। যখন সে বলছে কেউ কিনছে না, এখন হযরত মারুফ কারখি ওই বাচ্চাটাকে ডাক দিল। মারুফ কারখি নফল রোজা রেখেছিলেন, সুবহানাল্লাহ, রোজা রেখেছেন। আমার আল্লাহ বলেছেন সওমলি ওয়া আজিজি বিহি, রোজাটা আমার, এটার প্রতিদান আমি আল্লাহ নিজে দিব। কারণ আমার আল্লাহ কি খাওয়া দাওয়া করে? রোজা রাখাটা আল্লাহর সুন্নাত। সুবহানাল্লাহ বলবেন না? কত সুন্দর জিনিস আমার নবী শিখিয়ে দিয়েছে। সেই রোজা রেখেছেন ইমাম মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি, নফল রোজা রেখেছেন। এটা রামাদানের রোজা না, নফল রোজা রেখেছেন। কিন্তু ওই বাচ্চাটা যখন পানির জন্য দারবাদার ঘুরছে, কেউ কিনছিল না, ইমাম মারুফ কারখি বলতেছে দাও আমাকে এক গ্লাস পানি দাও। তিনি পানিটা পান করে ওই রোজাটা ভেঙে দিলেন। মুরিদানরা জিজ্ঞেস করলেন, ভক্তরা, তেনার ফলোয়ার্সরা জিজ্ঞেস করলেন, হুজুর এটা কি করলেন, আপনি তো রোজা ছিলেন, আপনি পানি পান করে কেন রোজা ভেঙে ফেললেন? বলতেছে এই বাচ্চাটা সবার কাছে গিয়ে বলছে আমার আল্লাহ নাকি রহমত দিবে এক গ্লাস পানি পান করলে, তার এক পয়সা তাকে দিলে হয়তোবা তার পেটে কিছু খাবার দাবার যাবে, হালাল ইনকামের জন্য সে চেষ্টা করছে। ছোট বাচ্চা, কেউ শুনছিল না। আমার মনে হলো আমার রোজার থেকে তার দোয়ার সেই রহমতটা বেশি দামি, এই জন্য আমি আমার রোজাকে পাত্তা দিলাম না যে রোজা ভেঙে যাক। আল্লাহ রোজার বদলে যেই জাযাটা রেখেছেন, আমার কেন জানি মনে হলো আমি যদি তার পানিটা পান করি সে বেসাহারা থেকে একটু সাহারা পাবে, তাকে যদি একটু সাহারা দেই, সহযোগিতা করি, তাহলে মনে হয় আল্লাহ আমার উপর রাজি হবেন। সেই চিন্তা করে আমি রোজা ভেঙে ফেলে আমি তার দেওয়া এক গ্লাস পানি পান করে তাকে উপকৃত করলাম এবং তার থেকে দোয়াটা নিলাম, আল্লাহর রহমতটা নিলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রহমতটা দামি না কম দামি? আওয়াজ দে বলেন। হযরত সাররে সাকাতি রহমতুল্লাহ আলাইহির একটা কথা মনে পড়ছে, রহমত কত দামি। আমরা রহমতকে তো ছোট মনে করি, আর দোয়া মাকবুল ইবাদত, ইবাদত কবুল হয় দোয়ার উসিলাতে, ঠিক কি না? আমার নবী বলেছেন, দেখেন হযরত সাররে সাকাতি রহমতুল্লাহ আলাইহি বলছেন, উঁচা তবকার একজন শায়েখ, যিনি জুনায়েদ বাগদাদিরও শায়েখ, সুবহানাল্লাহ।
যিনি বায়েজিদ বোস্তামি, এই যে ইমাম মারুফ কারকি থেকে জুন্নুন মিসরি ওলি আল্লাহদের উঁচা তবকার ওলি আল্লাহদের শায়েখ হলেন সরে সাকাতি, তিনি বলছেন তিরিশ বছর আগের একটা গুনার কথা আমার স্মরণ হয় আর আমার নিজের মধ্যে ছটফটানি তৈরি হয়, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকি। তখন কেউ একজন বললেন, শায়েখ আপনি তো অনেক বড় একজন আল্লাহর বুজুর্গ, আল্লাহর খাস বান্দা, রসুলের আশেক, আপনি কেন এটা বলছেন যে আপনার তিরিশ বছর আগের কোনো গুনাহ আপনাকে খেয়ে ফেলছে? কোন গুনাহ, কি এত বড় গুনাহ করেছেন? বলতেছে আমি তিরিশ বছর আগে যখন বাগদাদের মধ্যে আমার দোকান ছিল, দোকানের মধ্যে আগুন লেগে যায়, সমস্ত দোকানগুলিতে আগুন লেগে যায়। তখন আমাকে কেউ একজন এসে বলছে, এ সাররে সাকাতি, তোমার দোকানটা সালামত আছে, তোমার দোকানে আগুন লাগে নাই। আমি ওই সময় বলেছিলাম আলহামদুলিল্লাহ। ওই বলার সাথে সাথে আমার এখন পর্যন্ত তিরিশ বছর ধরে সেই সেই আলহামদুলিল্লাহ আমাকে খেয়ে যাচ্ছে যে নিজের বেলায় ষোলো আনা, পরের জন্য কিছুই রাখলাম না। যখন নিজে বেঁচে গেলাম শুকরিয়া আদায় করলাম, অথচ বাকি দোকানগুলি পুড়ে ছাই হয়ে গেল, আফসোস করলাম না, আল্লাহর কাছে দোয়া চাইলাম না। আমাকে যদি আল্লাহ হাসরের মধ্যে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন শারাইয়ারা, যাররা যাররার হিসাব যিনি নিবেন, সে আল্লাহ যদি পাকড়াও করে যে সাররে সাকাতি, ওই দিন বাগদাদের মধ্যে সমস্ত দোকানে আগুন লেগে গিয়েছিল, নিজের দোকানটা যখন বেঁচে গেছে আলহামদুলিল্লাহ পড়েছো, বাকি দোকানগুলি যে বাঁচে নাই ছাই হয়ে গেছে আগুনে পুড়ে, তুমি নিজের জন্য দোয়া করেছো, বাকিদের জন্য দোয়া করো নাই, তুমি এরকম সেলফিশ স্বার্থপর হয়ে গেছো, অহংকারী হয়ে গেছো যে নিজের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ পড়েছো, নিজের খুশির ক্ষেত্রে চিন্তা করে আলহামদুলিল্লাহ পড়েছো। দেখা যায় আমাকে ইসলাম কি শিখাচ্ছে? তিনি বলছেন যে সাররে সাকাতি আমাকে ওই জিনিসটা খেয়ে ফেলছে যে আল্লাহ জানে আমাকে হাসরের ময়দানে এটার জন্য পাকড়াও করে কিনা। আমি নিজের কথা চিন্তা করে এই খেয়াল করেছি, আমি আলহামদুলিল্লাহ বলেছি, শুকরিয়া জ্ঞাপন করে আল্লাহ তোমার কাছে পানা চেয়েছি, অথচ আমার অন্য ভাইদের ক্ষতি হয়ে গেছে, আমরা খবরও করি নাই। সেই সাররে সাকাতি জামানার ইমাম, বড় বুজুর্গ, তেনারা এইভাবে নিজেদের গুনার কথা খেয়াল রাখেন, তিরিশ বছর পুরনো গুনাহ কথা স্মরণ করে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করেন। আর ভাইয়ের আমার, বাবার আমার, মা বোনেরা, আমরা একের পর এক গুনাহ করতে থাকি। এক টাকা ইনকাম করতে দশটা মিথ্যা বলি, দশটা মিথ্যাকে ধামাচাপা দেওয়ার জন্য একশোটা মিথ্যা বলছি। যাদের জন্য বলছি, যে রক্তকে ঘাম বানিয়ে পরিশ্রম করে যাদের জন্য অট্টালিকা, গাড়ি, বাড়ি সমস্ত কিছু তৈরি করে যাচ্ছি, সে আপনরা একদিন দাফন করে দিবে। অথচ আমার নবী বলছেন, যদি তুমি এই দুনিয়ার মধ্যে আকিমুস সালাত লি যিকরি ইবাদতটুকু কায়েম করতে পারো, আল্লাহর সিজদাটা তুমি ঠিক মতো আদায় করো, সাওমুলি ওয়াজিজ বিহি, সেই রোজাটা, যে রোজার কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, রোজা আমার, এটার বিনিময় প্রতিদান আমি আল্লাহ নিজে দিব। অর্থাৎ বান্দা থেকে বন্ধু হওয়ার সুযোগ, যদি ইবাদতগুলি ঠিকমতো করি তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব রাসূল আরবি বলছেন, তুমি যখন কুল্লু নাফসিন যায়কাতুল মউত দুনিয়াটা ছাড়বা, কবরে যখন যাবা, আমি নবী মুস্তাফা এসে যাব, এসে তোমার মুনকার নাকিরের তোমার সওয়াল জবাবের প্রশ্নগুলি উত্তরগুলি, মা কুনতা তাকুল ফি হাক্কি হাযা রাজুলানি মুহাম্মাদি সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, আমার নবী বলছেন, তুমি যদি আশিক রাসূল হও, আল্লাহর খাস বান্দা হও, তাহলে আমি নবী মুস্তাফা তোমার কবরের প্রশ্নের উত্তরগুলি দিয়ে দিব।
এবং মৌতের বিছানায় তোমাকে কালমা পড়িয়ে কবরে নিব। কবরে তুমি আসার আগে আমি নবী মুস্তাফা এসে তোমার প্রশ্নগুলি উত্তরগুলি সাজিয়ে রাখবো। এরপর তোমাকে টান দিয়ে হাসরের ময়দানে নিব। হাসরের ময়দানে ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, হাসরের প্রত্যেকটা হিসাবগুলি যখন আল্লাহ তোমার থেকে দুনিয়ার হিসাবগুলি নিবে, তখন আমি মুস্তাফা তোমার পক্ষ থেকে ব্যারিস্টার সেরে সেই রব্বুল আলামিনের কাঠগড়ায় জজ যিনি বসে থাকবে তোমার হাকিম, সেই রব্বুল আলামিন থেকে তোমাকে হেফাজত করব। যখন ফিনার জাহান্নামা খালিদিনা, তোমার এই সেই দুনিয়াবি আপনজনদের জন্য যে মিথ্যা বলে সুদ ঘুষ হারাম কাজ করেছো, তারা তোমাকে দাফন করে যে রেখে গিয়েছে, তাদের জন্য তোমার আমলনামা খারাপ করেছো, সেই আপনদের জন্য তুমি জাহান্নামে যখন যাচ্ছিলা, আল্লাহ যখন তোমাকে জাহান্নামী ঘোষণা করলো, ফেরেশতারা টান দিয়ে ফিনার জাহান্নামা খালিদিনা তোমাকে জাহান্নামে নিক্ষেপ করতে থাকবে। ওই সময় আমি নবী মুস্তাফা ওয়ারজুকনা শাফাআতাহু ইয়ামাল কিয়ামা, কিয়ামতের ময়দানে শাফাআত করে বলবো, উম্মত ভয় পাইস না, তোর মৌতের বিছানা আমি নবী মুস্তাফা ছিলাম, তোর কবরে ছিলাম, আজকে হাসরে আছি, তোকে নিয়ে জান্নাতে যাব।
তাকবীর, নারায়ে রিসালাত।